আজকে আমাদের গন্তব্য সাকরাইন। সাকরাইন বাঙালির ঐতিহ্যবাহী উৎসবগুলোর মধ্যে অন্যতম। এটি প্রায় চারশো বছরের পুরানো ঐতিহ্য। সাকরাইনকে পৌষ সংক্রান্তিও বলা হয়ে থাকে, কারণ এটি বাংলা পৌষ মাসের শেষের দিন উদযাপিত হয়ে থাকে। বাংলাদেশে এর উৎপত্তি হয় পুরান ঢাকা থেকে। মুঘল আমল থেকে শুরু করে আজ পর্যন্ত এই উৎসব পালন করা হয়ে থাকে। তবে এটি পুরান ঢাকায় বেশি জাঁকজমক হয়ে থাকে। তবে আজকে আমরা পুরান ঢাকায় যাব না, আজকে আমরা যাব ধামরাই হাজিপুর মেলায়। কেউ কেউ এটিকে বুড়ো বুড়ির মেলাও বলে থাকে। সনাতন ধর্মের লোকেরা এই মেলাকে অন্যভাবে উদযাপন করে থাকে। এই ভিডিওতে সাকরাইনকে এক ভিন্ন রূপে উপস্থাপন করার চেষ্টা করব এবং আপনারা কিভাবে এই মেলায় আসবেন তার সম্পূর্ণ গাইডলাইন দেওয়ার চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে। So without any further delay, let's start our today's video. Saqlain মেলায় যাওয়ার জন্য আপনারা সাভারগামী যে কোনো একটি বাসে উঠে ধামরাই চলে আসবেন। এটি হচ্ছে ঢাকা আরিচা মহাসড়ক। আমার বাসা থেকে হাজিপুর মাত্র পাঁচ কিলোমিটার দূরে, তাই আমি আর আমার ফ্রেন্ড জনপ্রতি চল্লিশ টাকা ভাড়া দিয়ে উঠে পড়লাম একটি রিকশায়। এবারে আমরা ধামরাইয়ের ভিতরে প্রবেশ করলাম। ধামরাইয়ের আঁকাবাঁকা রাস্তা পার করে আমরা চলে আসলাম হাজিপুর। হাজিপুর ব্রিজে এসেই আমরা দূর থেকে মেলাটি দেখতে পেলাম। দেখতে পেলাম বাচ্চারা নাটাই এবং সুতা নিয়ে ঘুড়ি উড়াচ্ছে। একটা সময় আমিও এই মেলায় এসে ঘুড়ি উড়াতাম। মেলায় ঢুকতেই চোখে পড়ল ট্র্যাম্পোলিন। মেলায় বেশ আধুনিকতার ছোঁয়া পেয়েছে, কারণ এগুলো আমরা আগে দেখতে পেতাম না। এবারকার মেলায় বেশ অনেক মানুষের সমাগম হয়েছে। মেলার রাস্তায় ঢোকার সময় দেখতে পেলাম বেশ কয়েকটি কসমেটিক্স এবং খেলনার দোকান। দোকানিরা তাদের দক্ষতাকে কাজে লাগিয়ে ক্রেতাদের আকর্ষণ করছে। এটি শুধুমাত্র একদিনের মেলা, তাই দেশের বিভিন্ন স্থান থেকে লোকেরা এই মেলায় এসে ভিড় করছে। সনাতন ধর্মের লোকেরা এই মেলাকে ঘিরে পূজা করে থাকেন। তারা মূলত এই বটগাছের নিচে বসেই পূজা করে থাকেন। এই ঠাকুরকে মূলত তারা বুড়ো ঠাকুর বলে ডাকেন। এজন্যই এই মেলাকে অনেকে বুড়ো বুড়ির মেলা বলেও আখ্যা দিয়ে থাকেন। তারা তাদের মনের বাসনা পূরণের জন্য এই ঠাকুরকে বিভিন্ন ধরনের ফল প্রদর্শন করেন। অনেকে কবুতর এবং ছাগলও দান করেন। তারা মনে করেন এই দান করার মাধ্যমে তাদের মনের বাসনা পূরণ হবে। চলুন এখন আমরা সম্পূর্ণ মেলাটিকে ঘুরে দেখি। একদিকে চলছে মেলার আয়োজন, অন্যদিকে চলছে ঘুড়ির আয়োজন। আকাশের দিকে তাকাতেই আমার চোখ ধাঁধিয়ে গেল। এত ঘুড়ি এর আগে কখনো দেখিনি। ক্যামেরায় হয়তো সব ঘুড়িগুলো ধরা পড়ছে না, কিন্তু এখানে প্রায় হাজারো ঘুড়ি উড়ছে। মেলার প্রধান আকর্ষণ নাগরদোলা। এই মেলাতেও দেখা মিলল নাগরদোলার। নাগরদোলার পাশেই দেখলাম ছেলেরা ডিজে পার্টি করছে। মূলত সাউন্ড বক্স এবং তাদের নাচ গান না হলে এই মেলা যেন জমেই না। মেলায় বসেছে নানান ধরনের ফুচকা এবং ঝালমুড়ির দোকান। ক্রেতারা বেশ মজা করে ঝালমুড়ি এবং ফুচকা খাচ্ছেন। মেলায় এসে যদি ঝালমুড়ি এবং ফুচকাই না খাওয়া হয় তাহলে মেলা ঘোরাটাই যেন অসম্পূর্ণ থেকে যায়।
মেলায় দেখা মিলল পেঁয়াজুর দোকান। ওনারা হয়তো সারাদিনে কয়েক মণ পেঁয়াজু বিক্রি করে ফেলেছেন। এরপর দেখতে পেলাম একজন স্মোক বিস্কুট বিক্রি করছে। এই বিস্কিট খেলে আপনার মুখ দিয়ে ধোঁয়া বের হবে। মেলায় দেখা মিলল কদমা এবং বাতাসার দোকান। তারা যুগের পর যুগ ধরে মেলায় এই একই জিনিস বিক্রি করে আসছে। এই মেলা গত দুশো বছর যাবৎ উদযাপিত হয়ে আসছে। এই মেলাটি বছরে শুধুমাত্র একদিনই হয়ে থাকে, আর তাই বাকি মেলার তুলনায় এই মেলায় লোকের সমাগম বেশি থাকে। সন্ধ্যা পেরিয়ে রাত হতে না হতেই এই মেলাটি আরও জমজমাট হয়ে ওঠে। ছোটবেলায় মেলায় আসার জন্য অনেক উৎসাহ থাকতো এবং তার সাথে আরও থাকতো মা বাবার কাছে নানান ধরনের বায়না। কিন্তু বড় হতে হতে যখন আয় রোজগার করা শুরু করলাম তখন আসলে এইসব বায়না সব ধুয়ে মুছে ছাই হয়ে গেল। তাই সময় থাকতে নিজের শখ পূরণ করা উচিত, না হয় বড় হয়ে আফসোস করতে হবে। যাই হোক, এটা ছিল আজকের ছোট্টখাট্ট ভিডিও। এই ভিডিওর মাধ্যমে আমরা দেখানোর চেষ্টা করেছি প্রায় দুইশো বছরের পুরানো সাকরাইন মেলা এবং এই মেলার ইতিহাস আপনাদের সামনে তুলে ধরেছি। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে কমেন্টের মাধ্যমে অবশ্যই জানাবেন এবং আমাদের কষ্টকে সার্থক করার জন্য আপনার কাছ থেকে একটি সাবস্ক্রাইব আশা করছি। তো আপনাদের সাথে দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে। সেই পর্যন্ত সবার সুস্থতা কামনা করে এই ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।